Hello my sweet friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখানে আমিও ভালো আছি। তো আজকের জন্য একটু রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে যাব একটু ঘুরতে। ঘুরতে বলতে অনেক দিন হয়েছে তো আমরা এখনো মুভি দেখিনি। আর এবার শুনেছি নাকি kalki movieটা ভালো আছে, কিন্তু দেখার পর আলটিমেটলি এতটাই মানে সেই লেভেলে কোনো কিছু ভালো লাগেনি। কারণ ফাইটার মুভিটাও ভালো লাগছিল, জাওয়ান মুভি যতটুকু ভালো লাগছে কিন্তু এরকম লাগেনি kalki movieটা। তো তারপর দেখো আমি একটু ডে মেকআপের জন্য একটু টাচ আপ করে নিচ্ছি। তো তার জন্য নিয়ে এসেছি একটা রিকোডের স্প্রে টোনার, তো সেটাই আমি লাগিয়ে নিলাম মুখে। আর এটা লাগানোর পর আমার মুখটা পুরো ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ রিফ্রেশ, ইয়েস। তো রিফ্রেশিং করার পর এখানে আমি চুলটা একটু বাঁধা ছিল, তো তার জন্য চুলটাকে একটু ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। তারপর মুখে নিয়ে দিয়ে দিলাম একটা ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজার হচ্ছে ডট অ্যান্ড কি। এই ময়শ্চারাইজার আমি আগে আরেকটা ইউজ করেছি, তো অন্য ফ্লেভার ইউজ করেছি, আর এটা নতুন নিয়েছি আরেকটা, তো আগেরটা শেষ হয়ে গিয়েছিলো। আর এটাও কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর এটা জেল ফর্মে থাকে জন্য, তার জন্য মানে সামার সিজনে ওয়াও বেস্ট বেস্ট। মানে যাদের স্কিন টোনটা পুরোপুরি নর্মাল, তো তাদের আশা করি আমার তো নর্মাল, তো আমি নর্মাল, তার জন্য আমার ভালো আর ভালো লাগে, তো এটা আমি ইউজ করি। আমার স্কিন টোনটা নর্মাল, মানে না সেন্সিটিভ না কোনো ড্রাইনেস, তো নর্মাল স্কিন, তো তার জন্য আমি সব কিছু ইউজ করতে পারি। তো যারা সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই এটা দেখে ইউজ করবে, মানে অয়েল টাইপের কিছু ইউজ করবে না। তো তারপর দেখো আমি এখানে লাগিয়ে নিয়েছিলাম কি সানস্ক্রিন। সানস্ক্রিন লাগানোর পর বেশ দরকার, কারণ কি সামারে তো সানস্ক্রিন দরকার। তারপরে এই যে আমি একটা তোমার কনসিলার লাগিয়ে নিয়েছি, কারণ আমি কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, তো সিম্পলি রাখার চেষ্টা করেছি। গরমের মধ্যে আমি তো একদম কিছু ইউজ করতে পারবো না, তো তার জন্য ফরএভার 52 একটা কনসিলার ইউজ করি আমি সবসময়। এই কনসিলার মানে এত এত ক্রিমি, মানে মুখে দেওয়ার পরেই মানে বোঝা যাবে না যে তুমি কোনো কিছু ইউজ করেছো বলে, পুরো ন্যাচারাল লাগবে। তারপরে এখানে একটু গালে ব্লাশ লাগিয়ে নিয়েছি, কারণ একটু লাল লাল না হলে কিউট লাগবে, আর কিউট লাগা তো খুবই জরুরি। আর এখানে আমি একটু আইব্রোটাও সেট করে নিয়েছি। নেওয়ার পর আমার ফেভারিট মোস্ট পার্ট আমার চোখের আইলাইনার, কারণ আমি সবসময় আমার ভিডিওতে বা ফটোতে দেখবে আমি আইলাইনার ছাড়া আমি কিছু ইউজ করি না। আর এখানে কাজলও ইউজ করে নিয়েছি অল্প। তারপর তোমাদের বলছি যে আমি সিঁদুর ইউজ করব। সিঁদুর ছাড়া একটা নারীকে সবাই সব সময় একদম ভালো লাগে না, তো সিঁদুর তো ইম্পর্ট্যান্ট, আমি সিঁদুরও দিয়ে দেবো। এর আগে আমি একটা লিপস্টিক ইউজ করছি, মিউট লিপস্টিক। এই লিপস্টিকটা আমার খুব ফেভারিট, আমি সবসময় সব ভিডিওতে এই লিপস্টিকটাই ইউজ করি। তো একদম কী বলবো, মুখটাকে একটু উজ্জ্বল বানায়। আর আমি রেডউড এখন ইউজ করি না, আগে ইউজ করতাম, বাট এখন এত বেশি ভালো লাগে না। সবসময় এই লিপস্টিকটাই আমি সবসময় ইউজ করি, তো তার জন্য আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো আমার ফুল লুকটা কেমন হয়েছে।
আমি রেডি, ও রেডি, চলো একটু সিনেমা দেখে আসি।
তো ফাইনালি এবার স্কুটি দিয়ে বেরিয়ে পড়ছি মুভিতে যাওয়ার, মানে মুভি দেখার জন্য। তো আমাদের এখান থেকে এত বেশি দূরে না, তো এত রোদ, এত রোদ তোমাদের দেখাবো একটু পরে, বাট এই মোবাইলে বোঝা যাচ্ছে না কারণ এত রোদ, ওই যে উপরে দেখতেই পারবে, এই দেখো তো রোদের কীভাবে তেজ, ও সেরা। আর এই টাইমে মানে ভর দুপুরবেলা 12টার সময়, 12টা না 12টা বাজার 10 মিনিট আগে বেরিয়েছি। আমাদের শো ছিল 12টার সময় তোমার সিনেমা, তো মুভিটা স্টার্ট হবে, তো তার জন্য আমরা 12টা বাজার 10 মিনিট আগে বেরিয়েছি। তো এখানে দেখো টিকিট, তো ওরা বলছে যে আমাদের জেনারেটরটা নষ্ট, যদি কারেন্টটা চলে যায় তাহলে আমরা তোমাদের টাকা রিফান্ড করে নেব। আমরা বললাম আচ্ছা ঠিক আছে, যদি গেলে তো গেলো, ঠিক আছে, দেখা যাক কতটুকু অবধি দেখা যায়। বাড়িতে যাওয়া যাবে না, কারণ মুভি না দেখে একটা কী বলবো অন্যরকম লাগবে, ভালো লাগবে না, তো তার জন্য আমরা চলে গেলাম, চলো দেখা যাক। তো আশা করি কারেন্ট যায়নি আর আমরা মুভিটা ফুল দেখেছি। আর আমার মুখের অবস্থা দেখো, আমি ঘেমে পুরোপুরি বোঝা যাচ্ছে আমাকে, আমার মুখে আমি জল মেরে দিয়েছি, এত ঘাম বেরোচ্ছে, এত ঘাম বেরোচ্ছে। কারণ একটু আগে মানে ইউজ আসেনি, ও যেখানে এখানে এসি চালানোর লোকটা আসেনি, আসার পর যে এসি চালানো হয়েছে, তো তারপরে এখানে একটু আরাম পেয়েছি। তারপর চলে গেলাম মুভি দেখতে, মানে রুমের ভেতরে হলটায় চলে গেলাম দুজনে মিলে। আর এখানে আমরা খেয়েছিলাম লাস্টে, আমরা দেখতে দেখা যাবে যে একটু করে আমরা কি খেয়েছি। তো তারপর আমরা রুমের ভেতরে চলে এসেছি, তো মুভিটা স্টার্ট হয়ে যাবে। সামনে মানুষ নেই, কিন্তু পিছনে মানুষ আছে, আর অনেকে দেখে নিয়েছে, তাই হয়তো মানুষ নেই। তো তারপর আমরা মুভিটা দেখে নেওয়ার পর আস্তে আস্তে এই যে শুরু হয়েছে, তো শুরুর পর শেষ হয়ে গেছে। তারপর ইন্টারভেলে খেয়ে নিয়েছি আমরা পেটিস আর চা, আর এত দাম পেটিস আর চায়ে 100 নিয়ে নিয়েছে, আর এখানে চিপস 20-30 নিয়েছে।
চিপস কি তো চিপস আনতা है। সো আমরা এখন মুভি দেখা কমপ্লিট, আর আমার ঘামের কি অবস্থা, ও এত গরম ঘরের ভিতরে, এত গরম। তো এখন এসে এসে চালিয়ে দিয়েছি। তো গরমের জন্য মানে কি বলবো, একটুকের জন্য দেখো আমার কি অবস্থা। আর আমার মেকআপ তো একটু গলেনি, তো ঘেমেছে কিন্তু গলেনি। আমার মুখটা অ্যাকচুয়ালি কি, আমার মুখটা প্রচুর পরিমাণে ঘামে, কিন্তু আমার মানে বডি কোনো সময় ঘামে না, মুখটাই বেশি ঘামে। নর্মালি ঘামে, এমনিতে মেকআপ করলে তো এমনিতেই ঘামবে, অবশ্যই একটু ঘামবে। আর দেখো আমার মেকআপটা একদম ছুটেনি, মানে খোলেনি বা কিছু হয়নি, নর্মালি ডে মেকআপ। সো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। আর আজকের ভিডিও বলতে সিনেমাটা দেখেছি, কিন্তু অর্ধেকটা বুঝেছি অর্ধেকটা বুঝে নিয়ে ভালোও লেগেছে, সব কিছু মিলিয়েই আর কি। তো চলো, তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কারণ অনেকদিন পরে আমরা সিনেমা দেখতে গিয়েছি। কারণ লাস্ট গিয়েছিলাম ফাইটার বোধহয়। আর একটু একটু সিনেমা দেখা বা একটু একটু ঘোরা একটু ভালো, কারণ মনের দিক থেকে একটু ভালো, সবসময় তো ঘরে থাকতে ভালো লাগে না, তার জন্য আমরা দুজনে গিয়েছিলাম। আজকে একটু ছুটি পেয়েছিল, তার জন্য গিয়েছি। ওফ, আমি আর পারছি না, আমার মুখটা ধুয়ে নিই, এত গরম পাচ্ছে, কি অবস্থা।